প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। এইটার ইংরেজি কি হবে? চলুন এইটা আজকে আমরা করে দেখি। এখানে লেখা আছে দেখেন, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। এখন প্রাণ বলতে কি? যাদের জীবন আছে তাদেরকে আমরা প্রাণী বলি। অর্থাৎ পৃথিবীতে যত জীব আছে, মানে তাদের জীবন আছে, প্রাণ আছে, তারা সবাই একদিন না একদিন মৃত্যুবরণ করবেন। অর্থাৎ এই যে আমাদের যে দুনিয়া, পৃথিবী, এই পৃথিবী ছেড়ে সবাইকে একদিন আমাদের চলে যেতে হবে। সেটা যত বড় মানুষই হোক, যত বিখ্যাত মানুষই হোক, যত বড় লোক মানুষ হোক বা গরিব মানুষ হোক, সবাইকে একদিন এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। তো চলুন আমরা আজকে এইটার অনুবাদ করি ইংরেজিতে। প্রত্যেক, প্রত্যেকের ইংরেজিটা কি? এভরি। কি? এভরি। তাহলে আমরা এভরিটা লিখি, এভরি। আচ্ছা, প্রাণী বা প্রাণ যেটাকে আমরা বলি, তো এটা আমরা দুইটা ভাবে করতে পারি। একটা সোল ইউজ করতে পারি, S O U L, soul use করতে পারি, আবার লিভিং বিং ইউজ করতে পারি। লিভিং বিং মানে হলো জীবন্ত কোনো কিছু। আচ্ছা, আমরা সোল ইউজ করতে পারি, আবার অবলিক দিলাম, সোল ইউজ করতে পারি, আবার অবলিক দিলাম, লিভিং বিং ইউজ করতে পারি। লিভিং বিং বলতে আমি বুঝলাম জীবন্ত কোনো কিছু, অর্থাৎ যে যাদের জীবন আছে তাদের কথা বলা হচ্ছে, আর তারাই তো কি করবে, মৃত্যু স্বাদ গ্রহণ করবে। এগুলো অনেক চাকরির পরীক্ষাতে, বিশেষ করে ব্যাংকের পরীক্ষা, বিভিন্ন জায়গাতে আপনি এগুলো বাক্যের সঙ্গে আরো কিছু বাক্য জড়িয়ে দিয়ে আহ দশ মার্কের পাঁচ মার্কের আপনি ইংরেজি অনুবাদ করতে হয়। এভরি সোল লিভিং বিং, আচ্ছা করবে, দেখেন প্রত্যেক প্রাণী মৃত্যু স্বাদ গ্রহণ করবে, অর্থাৎ করবে, অর্থাৎ ফিউচার টেন্স, কিন্তু ফিউচার ইনডিফিনিট, অর্থাৎ ফিউচার সিম্পল টেন্স, ভবিষ্যতের কথা বলতেছে, করবে। তাহলে আমরা কি করব, এটা পুরোটাই কিন্তু সাবজেক্ট। যদি সেই হিসেবে ধরি এভরি সোল বা এভরি লিভিং বিং, যে কোনো একটা ইউজ করতে হবে আপনাকে, হয় এভরি সোল অথবা এভরি লিভিং বিং। এই পুরোটাই হলো সাবজেক্ট। যদি আপনি এভরি সোল ইউজ করেন তাহলে এভরি সোলটা সাবজেক্ট, যদি every living use living being use করেন তাহলে এভরি লিভিং বিংটা সাবজেক্ট। আর সাবজেক্টের পর ফিউচার ইনডিফিনিট টেন্সের কি হয়, সাবজেক্টের পর সব সময় উইল থাকবে। আমি ফিউচার ইন ফিউচারের উপর, ফিউচার টেন্সের উপর একটা পুরো ক্লাস নিয়েছি, যেখানে আমি বলেছিলাম যে ফিউচার মানে সাবজেক্টের পর উইল বা শ্যাল থাকবে, ফিউচার মানে সাবজেক্টের পর উইল বা শ্যাল থাকবে, অর্থাৎ মডাল অক্সিলিয়ারি থাকবে। তো এভরি সোল বা এভরি লিভিং বিং আমরা শ্যাল বা উইল যে কোনো একটা নিতে পারি। উইল নিলাম, উইল নিলাম। আচ্ছা, কি করবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। তাহলে এখানে ভার্বটা কোনটা, ভার্ব কোনটা? স্বাদ গ্রহণ করা, পুরোটা একদম কি স্বাদ গ্রহণ করা, এইটা হলো ভার্ব। তাহলে স্বাদ স্বাদ গ্রহণ করা ইংরেজি কি? টেস্ট। আচ্ছা, এটা ভার্ব। আর আপনারা জানেন যে মডাল অক্সিলিয়ারি অর্থাৎ will, shall, can, could, shall, should, এগুলো যেগুলো আছে এগুলো হলো মডাল অক্সিলিয়ারি। আর এই মডাল অক্সিলিয়ারির পর যদি ভার্ব আসে সেই ভার্বের বেস ফর্ম হয়, অর্থাৎ ভার্বের ভি ওয়ান হয়, অর্থাৎ প্রেজেন্ট ফর্ম হয়, মূল ভার্ব হয়। তো আমি টেস্ট কিন্তু এখানে মূল ভার্ব, আমি মূল ভার্ব লিখেছি। তাহলে এভরি সোল will test, কি টেস্ট করবে? মৃত্যুর স্বাদ, মানে মৃত্যু, মৃত্যুটা গ্রহণ করবে, তাহলে ডেথ। এই তো হয়ে গেল আমাদের প্রত্যেক প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, অর্থাৎ every soul will taste death অথবা every every living being taste death. তো এইভাবে আরো ইংরেজি শিখতে গেলে, বাংলার অনুবাদ করতে গেলে, বাংলা থেকে ইংরেজিতে অনুবাদ করতে গেলে আপনাকে এইভাবে যদি প্রত্যেকটা দিন একটা লাইন করেও যদি আপনি শিখতে পারেন, আমার মনে হয় যে তিরিশটা দিনে তিরিশটা লাইন শিখলে আপনি আরো ওই তিরিশটার সাথে আরো তিরিশ গুণ দেন, যতগুলো বাক্য হয় আপনি ততগুলো বাক্য তিরিশটা দিনের পর থেকে আরো করতে পারবেন। তো আমার ক্লাসটাই যে শুধু আমি কন্টিনিউ করতে বলবো সেটাও না, আপনি বাংলা পত্রিকা থেকে, যে কোনো বাংলা পত্রিকা থেকে ইংরেজিতে অনুবাদ করতে পারেন, আবার যে কোনো ইংরেজি পত্রিকার থেকে বাংলায় অনুবাদ করতে পারেন। এখন যারা স্টুডেন্ট অবস্থায় আছেন তারা যখন চাকরি পরীক্ষাতে যাবেন তখন দেখবেন যে বিভিন্ন চাকরি পরীক্ষায় আপনাকে পত্রিকা থেকে হুবহু ট্রান্সলেট করতে দিয়েছে। আমি অনেক ভাইবা ফেস করেছি যেখানে ভাইভাতে সরাসরি আমাকে পত্রিকা দিয়েছে এবং সেই পত্রিকার একদম ধরে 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 আমাকে আমার থেকে অনুবাদ করে নিয়েছে। যারা ইংরেজি ডিপার্টমেন্টের স্টুডেন্ট অর্থাৎ ইংলিশ ডিপার্টমেন্ট ডিপার্টমেন্টের স্টুডেন্ট, তাদের ক্ষেত্রে এটা আরো খুবই খুবই গুরুত্বপূর্ণ যে আপনাকে অবশ্যই ইংরেজিতে ভালোভাবে অনুবাদ করতে না পারলে আপনার চাকরি অনিশ্চিত বলতে পারেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।